এই কিরে, এই জিনি, তুই কি কিছু দেখলি? না পেতনি দিদি, আমি তো কিছু এখনো দেখতে পাইনি, তুমি কি কিছু দেখলে? এই এক হয়েছে বাপু, এ তো কথা বলতেই আধ ঘন্টার ওপর সময় লাগায়। এই শোন, ভালো করে মেশিনের ভেতরে ঢুকে ইনভেস্টিগেশন কর। আমি তো বাইরে থেকে দেখলুম, কিছুই তো দেখতে পেলুম না। বাইরে থেকে তো সেরম কিছু লাগছে না বাপু। হ্যাঁ, তবে একটা জিনিস খেয়াল করছিস, কি যেন একটা খাওয়াচ্ছে মেশিনে ঢোকার আগে। হ্যাঁ, এইটাই মনে হচ্ছে সেই টনিকটা যেটা আমার বোনেদেরকে খাইয়ে গায়ে ওরম র্যাশ বেরিয়েছিল। তুই এক কাজ কর তো, মেশিনটার মধ্যে ঢুকে গিয়ে দেখ যদি কিছু পাস। আমি তো ওপর দিয়ে সেরম কিছু বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে ওর ভিতরে কিছু ব্যাপার স্যাপার আছে। যদিও তো আমরা মনীষীদের ওখান থেকে ঘুরে এলাম, এমআরআই মেশিনটা তো এরমই দেখতে হয় আর এরমভাবেই কাজ করে। এখানে যদিও পেতনি নার্স, ওখানে তো মনীষীদের নার্সও ছিল, সেখানেও তো কিছু দেখলুম না। এখানে এক পেতনি বোনকে ঢোকাচ্ছি, বুঝলি? ওই যে ভেতরে একটা রুম দেখছিস, ওখানে সমস্ত রিপোর্ট ওরা ওই কম্পিউটারে দেখে, ওখানটাও একবার ঢু মেরে আসবি, বুঝলি কি না? রিপোর্টেও কিন্তু ঘাপলা হচ্ছে যা শুনেছি আমি। আচ্ছা পেতনি দিদি, এক্ষুনি মেশিনের ভেতর গিয়ে দেখে আসছি। ও ও ওরে ও ও ওরে বাবা, এই এই কি হলো রে, কি হলো রে জিনি? পেতনি দিদি, আমি তো এই মেশিনের মধ্যে ঢুকতেই পারছি না। এই আমার গায়ে দেখো দেখো কীরকম লাল লাল বেরিয়ে যাচ্ছিল, আমি বেরিয়ে এসেছি। এখানে তো খুব ম্যাগনেটিক পাওয়ার, আমার পুরো শরীরটা টানছে, অর্নামেন্টস আছে বলে গায়ে কী সব বেরিয়ে গেল। এই রে, এইবার বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, আরে ওটা আমাদের সদু না? হ্যাঁ, ও আবার কখন এলো? ও বাবা, এর তো আবার পুলিশ বাবুর ওপর ক্রাশ আছে। ওরে বাবা রে, একে তো একটু সাবধানে রাখতে হবে। ওই দেখো এসেই ফোনের মধ্যে ঢুকে গেল। এই একটা আমাদের এখানে আছে হ্যালো গাইস সারাদিন ঘুরছে, আর একটা ফোনের মধ্যে ঢুকে বসে আছে, কাউকেই চেনে না। ও মাসি, তুমি কোথায় ছিলে? তোমায় তো আমি এসে থেকে খুঁজছি। সব বলা বলি করছে অন্য মাসিরা। তারপর বোন বলল তুমি নাকি কোন ডিটেকটিভের কি একটা নতুন কাজ ধরেছ, কিসের একটা কি নিয়ে নাকি তুমি ডিটেকটিভগিরি করছো।
আবার শুনলাম রাজামশাই নাকি তোমায় কি একটা সাকরেত দিয়েছে তার জন্য। কি ব্যাপার বলো তো মাসি? আমি তো সেই জন্যেই ছুটতে ছুটতে চলে এলাম। আরে বাবা, আমি তো ছিলাম না, আমি তো সেই বন্ধু বান্ধবের সঙ্গে কিটি পার্টিতে গিয়েছিলাম। তুমি নিশ্চয়ই জানো কিটি পার্টিটা কি? হ্যাঁ, আরে বাবা, ওই দেখ ওই দেখ, আহা, ওই দেখ ঘরের দরজা জানলা বন্ধ করছে। এই আমাদের সাঙ্গপাঙ্গ ছাপাগুলোকে নিয়ে তো আর পারি না। সারাদিন বাপু ভূত হয়ে ভূতের তাণ্ডবই করে গেল, একটু মনীষীর মতো মনীষী হতে পারলো না। থুড়ি থুড়ি থুড়ি, মানুষের মতো মানুষ। হ্যাঁ, ভূত হলেও তো সুন্দর কালচারাল ওয়েতে থাকা যায় না কি? ধুর বাপু, চলো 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 মাসি ঘরে চলো তো। এই চ চ চ, এই তুই ভূত হয়ে ভূতেদের নামে বদনাম করছিস? হ্যাঁ, এরম বাজে কথা বলবি না। চল দেখি চা খেতে খেতে তোকে আর আমার ওই লাল সুন্দরীকে একটা সুন্দর গল্প বলবো আজকে কি কি হলো, কোথায় কোথায় গেলাম। ও মাসি তাই চলো, আমার আর তর সইছে না, ওদিকে বোন তো ব্যায়াম করেই যাচ্ছে, চলো চলো। এই এই যে আপনাদের সঙ্গেই দেখা করতে আসছিলুম, তারপর একটু চা খেতে যাব। দুটো বোনের মেয়েকে বসিয়ে এসেছি, আপনাদের সাথে দেখা করে চলে যাব। হ্যাঁ রে পেতনি, কি ইনভেস্টিগেশন করলি সেটা তো বল। আমি তো তোর রাজামশাই, তোকে যে এত সাহায্য করছি তোর বোনেদের জন্য। জিনিকে পাঠালুম, ও তো একটু আদেল, ও কি বলল? ও রাজামশাই, অনেক কিছু পেয়েছি। বাবা কি গন্ডগোল কি গন্ডগোল, রিপোর্টে গন্ডগোল, সেখানে ঘাপলা, কি একটা মেশিনে ঢোকানোর আগে খাইয়ে দিচ্ছে বাবু, তাকে আবার বলছে আয়রন টনিক। জানেন ওই আয়রন টনিক থেকেই তো গায়ে ওই সব বেরোচ্ছে, ম্যাগনেটিক রিয়াকশন গো। আরে বাবা, সে এক বিরাট গ্যাং। এই রকম প্রতিটা হসপিটাল নার্সিং হোমে বিরাট বিরাট গ্যাং রয়েছে। ওরে বাবা, এরা তো ডাকাতের থেকেও বড়, চোরের থেকেও বড় চুরি করছে, মানুষের জীবনটাই চুরি করে নিচ্ছে। তেমনি ভূতেদের তো আর জীবন নিতে পারছে না, খালি নাটা ঝামটা খাওয়াচ্ছে। বলুন দেখি, এখান থেকে গিয়ে তো আবার অন্যান্য লোকে ভিড় হয়ে যাচ্ছে, সেখান থেকে কমপ্লেন আসছে এত কেন ভূত পাল্টে এখানে চলে আসছে। ওরে বাবা, সে এক বিরাট ব্যাপার।
তা গিন্নিমা, আপনি বুঝি এই রাজামশাইয়ের সঙ্গে বুড়ো বয়সে প্রেম করছিলেন? এখানে দুজনে একা একা বসে? এই ধুর পেতনি, তুই কি বলিস না, এই লজ্জা করে। এই তো চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম তোর নামে। আমরা ভাবছি একটা এই পেতনি ডিটেকটিভ এজেন্সি খুলবো। তুই তো আবার হাউস ওয়াইফও, সেই সঙ্গে বলবো, থুড়ি থুড়ি লিখবো পেতনি গৃহিণী ডিটেকটিভ এজেন্সি। কেমন হয়েছে বল দেখি নামটা? তা বেশ বেশ, সুন্দর সুন্দর। হি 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 হি। রাজামশাই আপনি খুশি তো আমার কাজে? তা বলতে তুই তো চারিদিকে, হ্যাঁ চারিদিকে কেন বলছি, 10 দিকে পারদর্শী, একদম আমাদের রাবণ রাজার মতো। তোর মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে, বুঝলি কি না? হা হা, যা যা যা, কাজ সেরে আয়। হ্যাঁ রে, হ্যাঁ রে মা, এই লাল সুন্দরী, এই তুই কি করছিস? এই দেখো শুধু তোর দিদিটা কোথায় গেল? হ্যাঁ বললুম যে কি গো, ও পেতনি দিদি, ও মেছো পেতনি দিদি, ও শাকচুন্নি দিদি, তোমরা যে এখানে আমার এই ছোট্ট মেয়েটাকে পাহারা দিচ্ছ, তা ওকে কিছু খেতে দিয়েছো? না গো, ওকে কিছু বলো না, আহা ওদেরকে কিছু বলো না মাসি, ওরা না অনেকক্ষণ থেকে আমাকে বলছে। আমি বললাম মাসি আসুক, কিছু যদি জানতে পারি তারপরে আমি কিছু খাবো। এই এক তোকে দেখি আর এক সদুটাকে দেখি, তোদের দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। অবশ্য হবে নাই বা কেন, ওটা তো ওই হ্যালো গাইস তার মেয়ে, ওই জন্যই দিনরাত ফোনের মধ্যে ঢুকে থাকে। আর আমার যে বোনটির সারা গায়ে বেরিয়েছিল, তুই তো বাপু তার মেয়ে, সে তো খুব সিরিয়াস বরাবর, যে কোনো কাজে পারদর্শী। তুইও সেরাম হয়েছিস, প্রচুর তোর গুণ, বুঝলি কি না? তা মা, আজকে তোর ব্যায়ামের কোটা কমপ্লিট হয়েছে? তাহলে চল দুজন একসঙ্গে বসে খাবার খাই, গল্প করি। সদুটাকেও ডাক, ওকেও তো আর ফেলে দিতে পারি না, মেয়েটার মনটা বড় ভালো। হ্যাঁ তবে হ্যাঁ, একটু আধটু ওই পুলিশ বাবুকে দেখলেও জানি কেমন কেমন করে, ওকে একটু সামলে সুমলে রাখিস তো। হি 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 হি। ও মাসি, জানো তো এসেই পুলিশ বাবুর কথা জিজ্ঞেস করছিল, আমি বলেছি দেখা হয়নি। ও পেতনি দিদি, যাও যাও যাও, দেখি আমাদের জন্য একটু খাবার আনো, পেটে ছুঁচো।